শীতকালে ফুল গাছ লাগানো সবারই ধুম থাকে। তো আমি বাজারে গিয়ে কিছু টব কিনে নিয়ে এসেছিলাম আর কিছু জিনিস কিনে নিয়ে এসেছি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো, বাজার থেকে আমি ছোলা ভাজা নিয়ে এসেছি, কিশমিশ, মটর ভাজা আমি এক এক করে বের করে দেখাচ্ছি। এই যে প্যাকেটে এটা হচ্ছে মটর ভাজা, তারপরে আবারও ছোলা ভাজা। তো এরপরে দেখাবো তোমাদেরকে ফল। এখানে আছে বেদানা, মৌসুমি, কমলালেবু, আপেল, সব রকমের ফল নিয়ে এসেছি। আমি বাজার গেলে ফলটা কিনি কিনি, কিছু করলা, পেঁয়াজ, এ সমস্ত সবজি বাজার আছে। আর এখানে দেখো ফুল নিয়ে এসেছি, টব নিয়ে এসেছি। এই টবগুলো প্লাস্টিকের এবং মাঝারি সাইজের আছে, আর চারটায় চার রকম কালার নিয়ে এসেছি। ফুল গাছ এবং টব যে নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে তার পরের দিন। আমি এই বস্তাতে করে নিয়ে এসেছি মাটি পাশের জমি থেকে, আর এই মাটি একদমই উবরবর। আমি ফুল গাছ লাগানোর জন্য খুব এক্সাইটেড ছিলাম, এই জন্য আমি কিছুই খাইনি, না খেয়ে এই কাজে লেগে গেছি। আর মাটি যখন উঠাচ্ছিলাম, একটা কেঁচো খুবই নড়াচড়া করছিল, আমি তাকে হাত দিয়ে তুলে অন্যদিকে ফেলে দিলাম। আর এক এক করে টবের মধ্যে মাটিগুলো তুলে নিচ্ছি। দেখো কি সুন্দর। আর দেখো কেঁচো আছে তার মধ্যে, কেঁচো সহ আমি মাটিগুলো একদম টবের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। না খেয়ে থাকার জন্য আমার মুখ একদমই শুকনো পড়া হয়ে গেছে, কিন্তু আমি যে এই গাছগুলো লাগাচ্ছি না, এত এক্সাইটেড, এত খুশি, এত যে আমার মধ্যে আনন্দ, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না ফ্রেন্ডস। চারটা টবে আমি মাটি ভরে নিয়েছি, এখন হলো গাছ লাগানোর পালা। কিন্তু ফ্রেন্ডস কি বলবো, আমি যদি কোনো গাছ লাগাই সে গাছ একদমই মরে যায়, সেই গাছ আর হয় না। এই জন্যই আমার মেয়েকে বললাম যে তুই গাছটা লাগা, তাহলে গাছটা ভালো হবে। আর আমার মেয়ে সুন্দর করে গাছটা পুঁতে দিল। এই গাছটা ছিল গাঁদা ফুলের গাছ, তোমরা তো সবাই চিনো। আর দেখো এই গাছটা কি ফুলের গাছ আমি জানি না, এই ফুলটা আমি নতুন দেখছি। এই ফুলের গাছ যারা যারা জানো এর নামটা অবশ্যই বলবে। তো এখানে প্লাস্টিক লাগানো ছিল, আমার মেয়ে ব্লেড দিয়ে কেটে সে প্লাস্টিকটা ফেলে দিল। আর এখন টবের মধ্যে গাছটা একদম পুঁতে দিল। আর যখন গাছটা পুঁতে দিল, আর গাছটার যে লুক দেখলাম না, এত সুন্দর লাগছে কি বলবো। এই যে ফুল লুক দেখো, আর আমার মেয়ের মুখের হাসিটাও দেখো কি সুন্দর, যেমন ফুলগুলো হাসি দিয়ে ফুটে আছে সেরকমই আমার মেয়েও একদম একটা হাসি দিয়ে দিল। আর এই তো আমার ফুলের গাছগুলো, ফুলের গাছ দেখে তো আমার মনটা ভরে গেল। আর এখন হচ্ছে এই অ্যালোভেরা গাছগুলো তুলে অন্য অন্য টবে আমি লাগিয়ে দেবো। অ্যালোভেরা গাছগুলো আমি নিজেই লাগিয়ে দিচ্ছি, কারণ অ্যালোভেরা গাছ এমনিতেই হয়ে যায়, এগুলো যেখানে সেখানে ফেলে দিলে নিজে নিজেই হয়ে যায়। অ্যালোভেরা গাছ সহজে মরে না। আমার মেয়ে একটা ছোট্ট অ্যালোভেরা নিয়ে এসে ওই সাদা টবটাতে লাগিয়েছিল। একটা অ্যালোভেরা থেকে এতগুলো অ্যালোভেরা গাছ হয়েছে, মানে কি বলবো। এই অ্যালোভেরা গাছের বংশবিস্তার খুবই খুবই হয় একেবারে। আর আমাকে অ্যালোভেরা গাছ খুবই ভালো লাগে। অ্যালোভেরা গাছের তো সবাই জানো এর গুণাগুণ কত, তো দেখো আমি একটা একটা করে তুলে অন্যান্য টবে লাগিয়ে দিচ্ছি। আমি যখন এই গাছগুলো লাগাচ্ছি, গাছ লাগাতে লাগাতে সেটা তো আনন্দ আমি উপভোগ করছিলামই, তার সাথে পাশের বাড়িতে বিয়ে বাড়ি চলছিল, সেই বিয়ে বাড়িতে গান বাজনা চলছিল, সেই গান বাজনা এবং আমার এই ফুল গাছ লাগানোর সেই আনন্দ দুটো মিলিয়ে একেবারে একাকার হয়ে গেছে। আমার খুশিটা তো তোমরা বুঝতেই পারছো কীরকম। আমি তো খাওয়ার কথা ভুলেই গেছি এই গাছ লাগাতে গিয়ে। দেখো কি সুন্দর করে ভিটির মধ্যে গাছগুলো একদম সাজিয়ে সাজিয়ে রেখে দিলাম, মানে টবগুলো রেখে দিলাম। দেখো কি সুন্দর ফুলটা হাসি দিয়ে আছে। এখন শুধু আমি আশা রাখছি যেন গাছটা ভরে ফুল থাকে। আর গাছগুলোতে আমি একটু একটু করে জল দিয়ে দিলাম। গাছ পরিচর্যা বেশি করতে যাই না, তবে এটুকু জানি যে সকাল সন্ধ্যা আমাকে এই গাছগুলোতে জল দিতে হবে, কিছু সার দিতে হবে, এইটুকু আমি জানি আর এইটুকুই আমি করব। প্রতিদিনই এই গাছগুলোকে পরিচর্যা করব। তো আজকে আমার মনটা এতটাই ভালো ছিল, তো ভাবলাম যে সব গাছই একটু পরিচর্যা করি। তো এখানে আছে এটা পেঁপে গাছ। জানো এই পেঁপে গাছটা নিজে নিজেই হয়েছে, আর এই পেঁপে গাছটা দেখে তো আমি খুব খুশি হয়েছি, কারণ একটা সময় আমি ভাবছিলাম যে বাড়িতে যদি একটা পেঁপে গাছ হতো তাহলে কতই না ভালো হতো, কিন্তু বাজারে পেঁপে গাছের চারা পাওয়া যায় না। তো এই গাছটা যখন নিজে নিজে হয়ে গেছে এবং ফলও হয়েছে, খুব খুশি হয়েছি। আর এই গাছটাতে আমি বেশি জল দিতে আসি না, মাঝে সাঝে জল দিতে আসি। লজ্জাপতি গাছটা একদম কেমনই হয়ে গেছে, এটা বর্ষার সময় নিজে নিজে হয়েছিল। আমি আজকে এটাকে পরিচর্যা করলাম এবং জলও দিলাম, জল না পেয়ে একেবারে শুকিয়ে গেছে। ভাইরে ভাই, অনেক সময় লাগিয়ে দিলাম গাছ পরিচর্যা করতে গিয়ে, আমার খিদাও পেয়ে গেছে। তো আজকের মতো এখানেই ভিডিওটা রেখে দিচ্ছি, পরবর্তী ভিডিও আবারও চলে আসবে। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার অ্যান্ড টাটা।